ময়ূর, ইগল, কোনোটাতে কোনোটা কম না, দুটোটা বন্ধু, আবার দুটোটা মেটাল।
ময়ূর। আচ্ছা, বন্ধু নাকি দুইজন?
নিয়ে যান গা, এটা দিয়ে সুন্দর আছে লাইটের সিস্টেম, মাত্র 3500 টাকা।
দাদা
এটা কি জানেন?
সিএনজি।
সিএনজি। আপনি এটা করে আইছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দেখেন, এটা করে আইছেন। এটা কিন্তু শু পিস, অনেক জায়গায় অনেক রকম আছে। কিসের? প্লাস্টিকের।
আচ্ছা,
এটা প্লাস্টিক না। শাহজাদি রাজা সাহেবের সাথে দেখা করার সময় একটা একটা করে মোম আগরবাতি জ্বালিয়ে দিয়ে এভাবে পরিবেশন করবে।
আরে সর্বনাশ ভাই, কিছু গুলো।
এক পিস মাল আছে 1700 টাকা, এগুলো দিয়ে দেন 1000 করে, 1000, অনলি 1000। শুধু দর্শক শ্রোতাকে বুঝতে হবে জিনিসগুলো আসলে মেটাল। এটা এক ধরনের মেটাল, এটা এক ধরনের মেটাল। জুয়েলারি বক্স সিস্টেম আরেক রকম, মাত্র 2200 টাকা, কেউ নিতে চাইলে।
আসসালামু আলাইকুম তসলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম শাহিদ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনার সবার মধ্যে চলে আসলাম, দেখতে পাচ্ছি যে হিউজ পরিমাণে অ্যান্টিক কালেকশন উঠেছেন দর্শকদের জন্য।
এটা আমার হচ্ছে, আচ্ছা প্রথমত আমি আমার দোকানের ঠিকানাটা বলি। আমার দোকানের ঠিকানা হচ্ছে Messrs Tahin steel, Messrs Tahin steel, বাড়ি বিএম গেট, সীতাকুণ্ড, চট্টগ্রাম।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার মাস্টার মার্কেট, দ্বিতীয় তলা।
ওকে। শুরুতে আমাদের দর্শকদেরকে কি স্পেশাল আইটেম দেখাবেন?
স্পেশাল আইটেম হচ্ছে ইগল।
ইগল।
ইগল এটা কিন্তু প্রচুর চাহিদা ছিল, প্রচুর চাহিদা ছিল গত নির্বাচনের আগে, কিন্তু যথেষ্ট চাহিদা ছিল, দিতে পারে নাই।
ও মাই গড, দেখেন দর্শক। আচ্ছা, হ্যাঁ,
কিন্তু এখন আবারও নতুনভাবে মাল আসছে, কেউ লাগলে নিতে পারবেন।
আচ্ছা, কত থাকবে প্রাইস?
মাত্র 8200 টাকা, 8200।
8200।
এ দেখেন আপনার কিন্তু এটা কিন্তু যথেষ্ট চাহিদা ছিল, দিতে পারি নাই এটা, এই জিনিসটা।
আচ্ছা, ওকে।
এটা আপনার ভিডিওতে কিন্তু প্রচুর, কিন্তু এটা কিন্তু ভাইরাল হয়েছিল এই জিনিসটা, বুঝছেন?
আচ্ছা, এটা কি কলস ভাই? এগুলো কি মুক্তা নাকি এগুলা?
এগুলো হচ্ছে সম্পূর্ণ এটা ফাইবারের, এখানে কিছু পাথর দেওয়া আছে।
আচ্ছা,
এটা হচ্ছে একটা ফ্লাওয়ার দানি, ফুলদানি, বুঝছেন? আর এটা দেখেন খুব সুন্দর, খুব সুন্দর,
ওয়াও, কি সুন্দর, অনেক নিখুঁত ভাই, কি সুন্দর।
নিখুঁত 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 নিখুঁত।
কত এটা প্রাইস?
এটা 10,000 টাকা, 10,000, 10,000।
10,000। আচ্ছা, ওকে, 10,000 টাকা পাচ্ছি আমরা।
আসেন তাহলে এখানে আর কিছু, পাশাপাশি আর কিছু আমি অ্যান্টিক show piece দেখা দিই। এই আপনার এটা হচ্ছে আপনার, এটা কিন্তু আসলে ট্যাপ না, আমরা তখন কি বলতাম এগুলা টু ইন বলতাম, কে বলতো ট্যাপ বলতে, এগুলো ট্যাপ না, কিন্তু এগুলো হচ্ছে show piece.
আচ্ছা
এগুলো শো পিসে নিতে পারবেন মাত্র 3500 টাকা।
আচ্ছা,
আবার এটা নিতে পারবেন টেলিভিশন show piece, এটাও মাত্র 3500 টাকা। এটাও নিতে পারবেন, কেউ নিতে চাইলে মাত্র 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা। আবার এটা কেউ নিতে চাইলে মাত্র 4500 টাকা।
ওকে।
সুন্দর একটা আপনার শিপ। এখানে আবার বিভিন্ন রকম আছে, এটা কেউ নিতে চাইলে মাত্র 2200 টাকা, এটা 1000 টাকা, এটা 1200 টাকা। এখানে ইয়ার পাখিটা আছে, কেউ নিতে চাইলে মাত্র 2000 টাকা। ও ভাই, এটা কি জুয়েলারি বক্স, দেখছেন?
ও মাই গড ভাই, এটা কি নিয়ে আসলেন? ওয়াও, আচ্ছা,
এটা কি সিলেকা জল, কি জন্য দিছে জানেন? কোনো রকম নষ্ট হবে না, জীবাণু আসবে না, বুঝছেন?
নষ্ট না হওয়ার জন্য, আর্দ্রতা ভালো।
দেখছেন সম্পূর্ণ মেটাল,
হ্যাঁ হ্যাঁ, ভাই পুরো চিকচিক করতেছে।
দেখেন
সেই তো।
এখানে কয় ভরি রাখতে পারবে,
কয় বলে তোমার?
মিনিমাম 10 ভরি রাখতে পারবে এখানে।
ও প্রাইস কত দিবেন বলেন?
দেখেন মাত্র 3500 টাকা।
3500।
হ্যাঁ, মাত্র 3500 টাকা।
ওকে দর্শক, মাত্র 3500 টাকা পাচ্ছি আমরা। এর মাঝে মাঝে এই যে আপনার মতো ভাই রাগি,
গরু দেখছেন, এটার নাম হচ্ছে মারমুখী গরু।
এই কি সিংহ বার্মা কি গরু?
অনেকে বলে গোল বলে, অনেকে বলে সার বলে, যে যা বলে আর কি। হ্যাঁ, নিতে চাইলে মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই গড়িগুলো দেখা যায়,
এটা কত?
এটা পড়বো মাত্র 6,000 টাকা। এটা 8,500, এটা 7,500, এটা 10,000, 10,000, আর এটা 7,500, আর এটা 8,000 টাকা। কম্পাস সিস্টেম করি একটু ভালো করে দেখে দেন, কেউ নিতে চাইলে অনেক অনেক পুরাতন করি, মাত্র 8,000 টাকা, 8,000 টাকা।
হ্যাঁ 8000,
আর এটা কেউ নিতে চাইলে মাত্র 6,000 টাকা। ভেজাল ছাড়া বিমা মাত্র 6,000 টাকা, কালারের গ্যারেন্টি মাত্র 6,000 টাকা।
6000 টাকা।
একটা 32 একটা চামচ সেট, একটা চামচ দেখেন অনেক মোটা, অনেক মোটা এবং কালারের গ্যারেন্টি, আজীবন কালারের গ্যারেন্টি।
হ্যাঁ হ্যাঁ
কেউ নিতে চাইলে এটা মাত্র 4200 টাকা।
আচ্ছা,
আসেন
তারপরে এই যে
জুয়েলারি বক্স ভাই, এটা হচ্ছে ছোটো টাইপের আর কি, ওইটার মাঝারি টাইপের আর কি। হ্যাঁ, একটা পিচ্ছি আছে, পিচ্ছি না, এটা ইয়াটা মাঝারি টাইপের। এটা কেউ নিতে চাইলে মাত্র 1700 টাকা। আসেন, এটা কি জানেন সম্পূর্ণ কি মেটাল, অ্যান্টিক মেটাল।
অ্যান্টিক।
ডুল বাজাই দিলাম আর কি, বুঝছেন কি বাজাই দিলাম, ডুল বাজাই দিলাম আর কি।
হ্যাঁ
দামও হাতের নাগারে একেবারে মাত্র 1350 টাকা। জুয়েলারি বক্স সিস্টেম আর রকম, মাত্র 2200 টাকা কেউ নিতে চাইলে।
হুম 2200।
এক পিস আছে, নিয়ে যাক গা।
ওকে, তারপর হচ্ছে এই যে হরিণ।
হরিণ 4,500, এটা কেউ নিতে চাইলে 3,500।
আচ্ছা,
সাদাটা 3,500, কিন্তু পুরাতন, ভালো করে দেখাই দেন, পুরাতন 3,500, গোল্ডেনটা 4,500 দিয়ে দেন। এই লাইটটা কেউ নিতে চাইলে 2200 টাকা, টার্কিশ লাইট কেউ নিতে চাইলে মাত্র 2200 টাকা, ঠিক আছে।
টার্কিশ লাইট না? হ্যাঁ,
হরিণ সরি ইয়া জিরাফ, হ্যাঁ, একটা কিনলে একটা ফ্রি, একটা কিনলে একটা ফ্রি, একটা কিনলে একটা ফ্রি, এরকম একটা কিনলে একটা একটা ফ্রি, হয়ে দিতে হইতে একটা চারটা, একটা দুটা তিনটা চারটা, অর্থাৎ এই চারটার মূল্য টোটাল দামটা বলে দিচ্ছি।
এটা কাঠের নাকি? আচ্ছা,
এই চারটার মূল্য কেউ নিতে চাইলে কত দিবেন আপনি?
কত?
হ্যাঁ, 2700 টাকা দেন, দিয়ে দিছি,
2700। ওকে, তার পাশাপাশি এখানে যে আলাদিনের চেরাগ রয়েছে ভাই, এটা কি দৈত্য দানা বের হবে নাকি এটা থেকে?
দিয়ে দিছি।
এটা থেকে দেখান তো, এই যে দেখুন, মারেন তো,
দেন মারবো,
মারেন,
বাইরে হবো না কিছু, দেখছেন?
বাইরেছে।
রিয়েল রিয়েল এটা মেটাল,
কত এটা?
মাত্র 1700 টাকা,
1700 টাকা। ওকে, তারপরে এখানে যে মিনি 700।
মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। শুধু দর্শক শ্রোতাকে বুঝতে হবে জিনিসগুলো আসলে মেটাল। এটা এক ধরনের মেটাল, এটা এক ধরনের মেটাল, এটা এক ধরনের দস্তা দিয়ে তৈরি, এটা এক ধরনের পিতল দিয়ে তৈরি, পার্থক্য আছে।
ওকে, এখানে রয়েছে তারপর সিগারেট স্টে নাকি এগুলো?
এটা হচ্ছে সিগারেট আসছে, মাত্র 1500 টাকা, সুন্দর, 1500 টাকা।
1500। এই যে ছোটো ছোটো অনেক আইটেম রয়েছে, এখানে যে হাঁস রয়েছে, এগুলো স্টে নাকি?
1500 টাকা। এই দেখেন, 1600 টাকা।
1600।
এটা কি জানেন? এটা অনেকে জুস রাখতে পারবে, সরি কি বলে আপনার চিনি, সুগার, আর আপনার কি বলে লবণ, যে যা রাখে ডাইনিং টেবিলে পরিবেশন করবে।
আচ্ছা,
হ্যাঁ, খুব সুন্দর। এটা হাতে দিয়ে পুরোটা মেটাল, মাত্র 2000 টাকা।
2000।
2000 টাকা।
ওকে,
ধরেন দাম কমাই দিছি 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা। যে জিবে লইব লগই, যে জিবে লইব,
আচ্ছা, এই যে এটা দৈত্যটা কত
আরে ভাই এটা যে জিবে লইব, যে জিবে লইব লগই, 700 টাকা, 700 টাকা, 700 টাকা।
লইব? না লইলে?
আমি আর প্রবাসী ভাই করলে আসসালামু আলাইকুম, প্রবাসী ভাই করলে হাজার হাজার স্যালুট, স্যালুট। এসন এবার সুন্দর করে প্রদীপ না, প্রদীপ তো বহুত দেখায়, প্রদীপও বহুত দেখায়, প্রদীপ দেখানোর শেষ নাই।
হ্যাঁ
1 2 3 কোনো সাইজ মারমুখী সাইজ, মাত্র কেউ নিতে চাইলে 2500 টাকা।
হ্যাঁ, 2500
বড় হতসন, বুঝছেন না? না বুঝলে আরো হইন, আর বুঝে দিন, বুঝছেন না শাহিদ ভাই?
বুদ্ধি। ওকে,
ও শাহিদ ভাই,
এই যে তারপর এই যে চামচ
আজ শাহিদ ভাই কিন্তু মনটা কি বেশি নরম, কিছু বলতেছেন না মনে হয়। আচ্ছা শোনেন, এই চামচ সেট কেউ নিতে চাইলে মাত্র 550 টাকা, 550।
550। ওকে,
এগুলা দিয়ে দেন 1000 করে, 1000, অনলি 1000, অনলি 1000 দিয়ে দেন।
1000। আচ্ছা, তারপর হচ্ছে হুইল 1000, 1000, 2000,
ফুল 1000, 1000, 1000, 1000। চামচ সেট কেউ নিতে চাইলে 3500 টাকা।
3500।
হ্যাঁ, এটা লোন,
আরে সর্বনাশ ভাই, কি শুরু করলো?
এক পিস মাল আছে 1700 টাকা, এক পিস মাল আছে 1700।
1700। ওকে, তারপরে কি এটা কি ফুলদানি নাকি?
ফুলদানি কেউ নিতে চাইলে 1000 টাকা।
1000 সিএনজি।
এটা কি জানেন? সিএনজি। আপনি এটা করে আইছিলেন, এই দেখেন এটা করে আইছেন, এটা কিন্তু শু পিস, অনেক জায়গায় অনেক রকম আছে, কিসের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্লাস্টিকের, এটা প্লাস্টিক না।
আচ্ছা, মেটাল নাকি ভাই?
এই
মেটাল তো এটা।
এটা কি জানেন?
এই ভাই কি করবেন?
Metal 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 CNG. অনেকে সিএনজি, যারা সিএনজি বিক্রি করে এদের অফিসের জন্য সুন্দর মানাবে, আর অনেকে সিএনজি গ্যারেজ এদের অফিসের জন্য সুন্দর মানাবে, আবার অনেকে ড্রয়িং রুমের জন্য সুন্দর মানাবে।
আচ্ছা,
দামও একেবারে হাতের নাগারে, মাত্র 3700 টাকা, 3700 টাকা।
3700 টাকা। অনেক আইটেম রয়েছে ভাই এবার থেকে।
হ্যাঁ, এই যে দেখেন, আপনাকে আমি দেখাচ্ছি, আপনি দেখবেন না।
এই যেগুলো একটা দেখা যাচ্ছে, এই ট্রাক নাকি ভাই?
আরে ভাই, জিপ জিপ, ব্রিটিশ আমলের জিপ এটা, দেখছেন?
এবার তো ট্রাক বাস সব নিয়ে আসছেন। আচ্ছা
কার কার জিপ কার, খুব সুন্দর দেখছেন?
আচ্ছা,
এটা দেখেন সিস্টেমগুলো দেখেন, খুব সুন্দর দেখছেন?
ওয়াও নাইস।
হ্যাঁ,
কত এটা?
কত দেবো? 2-4 লাখ টাকা দিবেন দেরি? হ্যাঁ, 2-4 লাখ টাকা দিবেন না?
কত এটা বলেন? হ্যাঁ,
এটা কেউ নিতে চাইলে দর্শক শ্রোতা মাত্র 4500 টাকা। এক পিস মাল আছে দিয়ে দেবো, এক আসলে আগে পাবে, এক পিস মাল আছে দিয়ে দেবো।
4500। আচ্ছা, আগে আসলে আগে পাবেন নাকি? আচ্ছা ওকে। আচ্ছা, এগুলো সেটগুলো গাওয়া সেটগুলো দেখা দেন।
কারণ এগুলো মেটালের, এগুলো দেখাচ্ছে। এখানে একটা জিপ আছে, এটাও দেখা দেন।
জিপ
হ্যাঁ, 4500 টাকা, কেউ আসলে দিয়ে দেবো। এই গাওয়া সেট, এই গাওয়া সেট কেউ নিতে চাইলে মাত্র 3500 টাকা, মাত্র 2000 টাকা, 2000 টাকা।
2000।
ময়ূর, ইগল, কোনোটাতে কোনোটা কম না, দুটোটা বন্ধু, আবার দুটোটা মেটাল।
ময়ূর। আচ্ছা, বন্ধু নাকি দুইজন?
একবার নিশ্চিন্তে নিতে পারবেন। আজকে দেখি রে, এটা একেবারে কমাই দিই, কমাই দিলে একেবারে চলে যায়, বুঝছেন?
হ্যাঁ,
এই ইগলটা কেউ নিতে চাইলে অনেক বাড়ে, কিন্তু এই ইগলটা কেউ নিতে চাইলে মাত্র 3800 টাকা দিয়ে দিয়ে দেবো, 3800 টাকা দিয়ে দেবো।
3800 টাকা।
এটা জায়গা 3800 টাকা দিয়ে দিচ্ছি।
ওকে, আর ময়ূর
আর এই ময়ূরটা, ও সরি সরি, এটা বলেছে, এটা 4500 টাকা।
4500 টাকা।
দর্শক শ্রোতা সত্যি এটার জন্য আমি দুঃখিত, এটা 4500 টাকা, এটা আমার বলেছে।
4500 টাকা। ওকে, স্লিপ অফ টাং। ওকে,
আর এটা কেউ নিতে চাইলে মাত্র 2800 টাকা, 2800 টাকা, এটা আমার বলেছে 45।
2800 টাকা। ওকে, তার পাশাপাশি এখানে লাইটগুলো ভাই প্রাইসটা বলে দেন আপনাদেরকে।
তারপর এটা
হুম হুম আচ্ছা, খুবই সুন্দর দেখেন, এটা কিন্তু গ্লেজ করতেছে নাকি?
দেখছেন,
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। কত কত থাকবে এগুলো ভাই প্রাইস?
সুন্দর বলতে পাথরগুলা
ঝিকিমিকি ঝিকি ঝিকি ঝিকি।
করবে, বুঝছেন?
ওকে, কত
দামও একেবারে কত জানেন?
কত?
2500 না, মাত্র 1500 টাকা।
1500 টাকা। তসলিম ভাই আবার দিচ্ছে অফার মাত্র 1500 টাকা।
হ্যাঁ, 1500 টাকা। গোলাপটা কেউ নিতে চাইলে মাত্র 600 টাকা দিয়ে দেন। একটা সুন্দর গোলাপ আছে মাত্র 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা।
ওকে,
ফুলদানি আছে, সুন্দর সুন্দর ফুলদানি আছে, আলোচনা সাপেক্ষে আমার থেকে নিবে। 800 টাকা, 1200 টাকা, 2000 টাকা, 1200 টাকা, 600 টাকা ফুলদানি আছে। টার্কিশ লাইট, এটা হচ্ছে টার্কিশ লাইট, অনলি মাত্র 2000 টাকা।
আচ্ছা,
টার্কিশ লাইট অনলি মাত্র 2000। গোলাপ, এটা বড় গোলাপ, কেউ নিতে চাইলে মাত্র 1200 টাকা। এই পাইছে শাহজাদি রাজা সাহেবের সাথে দেখা করার সময় একটা একটা করে মোম আগরবাতি জ্বালিয়ে দিয়ে এভাবে পরিবেশন করবে এবং আসবেন। এটা কি জানেন?
কি
তো তখনকার রাজমহলে থাকতো আর কি এগুলা। মাত্র 3500 টাকা, মেটালের ক্যান্ডেল স্ট্যান্ড, বুঝছেন?
3500 টাকা। ওকে, তার পাশাপাশি এখানে দেখেন অনেকগুলো আইটেম রয়েছে। তবে এই যে এটা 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 একটু দেখা যায়
অনেকগুলো মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
600 টাকা। ওকে, 600 টাকা।
হ্যাঁ, এ দিয়ে আইন আপনারা আজকে কিছু মাল দিয়ে আমি এই ভিডিওতে মাত্র এগুলো কেউ নিতে চাইলে মাত্র 600 টাকা করে এগুলো পেয়ে যাবেন।
600
600 টাকা, 600 টিয়া, সিটিংয়ের বাসা টিয়া, মাত্র 600 টিয়া।
টিয়া। ওকে, তারপর রয়েছে এখানে ওয়াও 4500 টাকা,
এই মেটাল ঘড়িটা কেউ নিতে চাইলে মাত্র 4500 টাকা। এটা দেন, খুব সুন্দর একটা ঘড়ি, কেউ নিতে চাইলে মাত্র 7200 টাকা দেন।
7200 টাকা। ঘড়ি তো একবারে ভারী,
হ্যাঁ, দেখি দেখছেন?
টুকুস করে মারি দেবো নাকি ভাই?
ও
ও চিকিস
পাখি কি শিকার করবেন,
পাখি। আচ্ছা
নিয়ে যান গা।
কত?
দিয়ে দিয়ে সুন্দর আছে লাইটের সিস্টেম, মাত্র 3500 টাকা। খুব সুন্দর একটা show piece পেয়ে যাবেন।
3500 টাকা। আচ্ছা,
এটা দেন অনলি মাত্র 2200 টাকা, অনলি মাত্র। সুন্দর একটা ঘড়ি, এই ঘড়িটা দেখেন, এটা পুরাটা, এটা সরি, এটা এই জিনিসটা মেটাল, এটা ফাইবার, এটা মেটাল, ভিতরে ইয়াগুলা বুটটা হচ্ছে মেটাল।
হ্যাঁ, ওকে,
এটা কেউ নিতে চাইলে মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
3500 টাকা, 3500 টাকা।
তলোয়ার, তলোয়ার 1500, 2000, 2000, 3500, 2500, 2500, বুঝছেন?
চলো, হ্যাঁ,
দেখাই দেন তলোয়ার, ইউজ পরিমাণ আছেন, দেন মারেন।
ইউজ করবো না নাকি? দেওয়া যাবে। এর পাশাপাশি আর রয়েছে,
দর্শক শ্রোতা, কোরবানির আগের ভিডিও, কেউ কোরবানির সময় যদি মেহমানদারি করার জন্য চামচ লাগলে ভালো ভালো কোয়ালিটির চামচ আছে, এগুলো দেখা দেন, এখানে দেখা দেন।
আচ্ছা দেওয়া যাবে,
এখানে বিভিন্ন রকম মারস, গ্রিল কাটার, আপনার কিমা হাতুড়ি নিয়ে শুরু করে সব কিছু আছে, সুন্দর সুন্দর জিনিস আছে এখানে, নিতে পারবেন। বাথরুম ফিটিং সহ আছে।
দেওয়া যাবে, দেওয়া যাবে।
এরপরে এখান থেকে দেখেন, এগুলো সব দেখে দেন, যার যেটা হচ্ছে সেটা। ক্রিং ক্রিং টেলিফোন, ক্রিং ক্রিং টেলিফোন, ওরে টেলিফোন, ওরে টেলিফোন, টেলিফোনের রাজা এগুলা।
কত কোনটা?
দেখছেন কালার, দেখছেন কীরকম, দেখছেন সেই রকম, এবং রিয়েল, এবং এটা হচ্ছে রিয়েল, ব্যবহার করতে পারবেন।
ঠিক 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 করতে। আচ্ছা, কথা বলা যাবে না?
যদি কথা বলতে না পারেন, সুন্দর করে আমার কাছে আবার পাঠিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, হ্যাঁ,
রিয়েল কথা বলতে পারবেন, রিয়েল সৌন্দর্য পারবে, ব্যবহার করতে পারবেন।
ওকে।
দাম হাতের নাগাল মাত্র 4200 টাকা, না টেন্টে মাত্র 4200 টাকা।
এগুলো সিম সিস্টেম নাকি এগুলো? টিএনটি 42 টাকা।
ধরেন এখানে এক পিস মাল আছে, কেউ এই পিস মালটা লাগলে 4500 টাকা রাখবো, নিয়ে যাইয়েন, খুব সুন্দর।
টিএনটি লাইন না এগুলো?
হ্যাঁ, টেন্টে লাইন।
আচ্ছা, কোরআন বক্স, টিস্যু বক্স, 1 2 3, 1 2 3, কত সুন্দর, লাল কালা সাদা, লাল কালা সাদা, বুঝছেন?
ওয়াও, কত কোনটা?
দামও একবার হাতের নাগাল মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
550 টাকা। আচ্ছা, কম আছে তো। ওকে,
কোরআন শরীফ বক্স কেউ নিতে চাইলে মাত্র 3800 টাকা, সুন্দর দেখেন পাথরের কাজ করা 3800 টাকা। জুসার কেউ নিতে চাইলে মাত্র 2500 টাকা। এই সুন্দর জুসারটা ভালো করে ভিডিও করে শাহিদ ভাই ভালো করে ভিডিও করে সুন্দর জুসারটা তুলে ধরেন এবং রেটও কম, যে সৌভাগ্যবান ব্যক্তি সে পেয়ে যাবে 3500 টাকার মাল 2500 টাকা লই যান গা।
কত? ওকে, তার পাশাপাশি এখানে এইগুলো দেখা যায়, এই ঘড়ি, এটা কত?
এই দেখেন দেন এই গড়িটা কেউ নিতে চাইলে এটা সম্পূর্ণ মেটালের গড়ি, পুরাতন গড়ি, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
2000।